আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাচপুর বাজার থেকে একটু উত্তরে বেহাকৈর বটতলা নামক জায়গার একটি ২.৫ কাঠার একটি প্লট। এই প্লটটি বিক্রি করা হবে। এটা হচ্ছে সোনারগাঁ থানার বেহাকৈর মৌজার বেহাকৈর বটতলা থেকে মেন রাস্তা থেকে মাত্র একটি প্লট পড়ে এই জায়গাটির অবস্থান। ২.৫ কাঠার প্লট। প্লটটি চমৎকার একটি প্লট। প্লটটি বিক্রি করা হবে। প্লটটির বিক্রয় মূল্য হচ্ছে প্রতি কাঠা ১২ লক্ষ টাকা। অর্থাৎ এই ২.৫ কাঠার প্লটের আস্কিং প্রাইস হচ্ছে ৩০ লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে, ক্রয় করার মতো ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। জায়গাটি একটি চমৎকার লোকেশন, আশেপাশে অনেক বহুতল ভবন রয়েছে এবং রয়েছে প্রাইমারি স্কুল, মসজিদ খুব সন্নিকটে এবং ৩০ ফুট রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে এই জায়গাটির অবস্থান। বটতলা, বেহাকৈর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। প্রিয় ভাই বোনেরা, সবাই।